গ্রামের রাস্তার ধারে দেখা যায় এক সময়কার পুরনো দৃশ্য। আধুনিক সেলুনের ভিড়ে যেখানে মেশিনের শব্দ, সেখানে এখনও কাঁচি আর লেজার দিয়ে চলছে মানুষের জীবনযাত্রা। এখানে একজন অভিজ্ঞ নাপিত বসে আছেন, যিনি বছরের পর বছর এইভাবে মানুষের চুল কেটে যাচ্ছেন। খোলা আকাশের নিচে খুব সাধারণ পরিবেশ, কিন্তু তার হাতের ছোঁয়াতেই তৈরি হয় নতুন সাজ। এই দৃশ্য শুধু একটা চুল কাটার ছবি নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের সংস্কৃতি, সহজ সরল মানুষের পরিশ্রম আর টিকে থাকার গল্প। লোকটি শত শত বছর ধরে চুল কেটে যাচ্ছেন। শেভ করা পনেরো টাকা থেকে শুরু করে বিশ টাকা, চুল কাটা তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা। শত শত বছর ধরে চুল কেটে যাচ্ছেন। শুধু তাই না, সেবামূলক একটা সেবা দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষকে। একের পর এক জীবনের সাথে কষ্ট করে, পরিশ্রম করে, যুদ্ধ করে যাচ্ছেন, হার মানছেন না জীবনের সাথে। এই হাট বাজারটি শত শত পুরনো দিনের হাট বাজার। এই বাজারে বিভিন্ন রকমের জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় পাওয়া যায়। ফ্যামিলি, বাসাবাড়ি, কামার, কৃষিকাজের জন্য সর্বক্ষেত্রে সব কিছুই এই বাজারে পাওয়া যায়। শাকসবজি থেকে শুরু করে চাউল, ডাউল, মশলা, খাবার দাবার যা প্রয়োজনীয় মনে হয় আপনার দরকার হয় সব কিছু এই বাজারে পাওয়া যায়। এই লোকটি এই পুরান বাজারে নরসিংদী পলাশ ঘোড়াশাল এই পুরান হাট বাজারে রাস্তার এক পাশে এইভাবে চুল কেটে যাচ্ছেন শত শত বছর ধরে। দর্শক, আজকের ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখতে থাকবো আর সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে বেশি বেশি করে দিব যাতে মানুষ দেখতে পারে। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
কাকা, আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
মানে তারা কি আপনার সাথেই আছে নাকি?
কালো থাকবো।
ও, এমনি চলা কি কষ্ট হয় আপনি যেভাবে কম পয়সা চুল কাটেন?
মালিকই চলে।
মালিকই চালাইবো? হ্যাঁ?
হ্যাঁ।
তো কাকা বলতেছে মালিকই চালাইবো, উনি কম টাকাতে চুল কাটে, এতে কোনো সমস্যা নাই। দর্শক ভাইরা, আসলে এটা বলার কোনো ভাষা নাই। মানে আসলে মানুষ ইচ্ছা করলে, যদি মানুষ ইচ্ছা করে যে আমরা মানুষের সেবা করব, ভালো কিছু করব, তাহলে ইচ্ছা করলে অনেক অনেক কিছু করা যায়, কিন্তু আমরা করি না। অন্য কোনো ব্যবসা ট্যাবসা করেন কাকা নাকি না এটি করেন?
আমার জাত ব্যবসায়ী।
ওনার জাত ব্যবসা এটাই করে। তো ওনার এমনি কি এখনো কি আপনার কি ভালো লাগে না? আপনার তিতা লাগে না, খারাপ লাগে না, এগুলো করতে বিরক্ত লাগে না? বিরক্ত লাগে না? কোন না বিরক্ত লাগে না?
উনি বলতেছে বিরক্ত লাগে না, মানে এখনো এটা করতে ভাল লাগে। আসলে অভ্যাস হয়ে গেছে তো, আর এটা ছাড়তেও মন চায় না, কারণ এটার প্রতি একটা মায়া, ভালোবাসা, মহাব্বত।
তাহলে খামু কি?
তাও ঠিক আছে, ছাড়লে খাইবেন কি, আল্লাহ খাওয়াইব না। এরপরও একটা মায়া বয়ে গেছে, কারণ আপনার একটা এটার প্রতি মহাব্বত।
মায়া তো থাকবোই।
ওনার এটার প্রতি এখনো মায়া, মহাব্বত, ভালোবাসা এখনো এটার প্রতি রয়ে গেছে, এই জন্য উনি ছাড়তেছে না। এছাড়াও ওনার তো এটা নিয়ে একটা রিজিক, এটা দিয়ে ওনার চলতে হবে। তো এই ছিল দর্শকবার, আপনারা ভালো থাকবেন। এরকম ভিডিও আপনারা আপনাদের পছন্দ হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দর্শক ভাইরা ভালো থাকবেন।